পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী।
আজকে যে মিলন মেলা, নিঃসন্দেহে এটা আনন্দের।
যুক্তরাজ্যে বসবাসরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় ইউকে উদযাপন করল সংগঠনের পাঁচ বছর পূর্তি ও সম্মাননা প্রদান অনুষ্ঠান। বাকিং টাউন হলে অনুষ্ঠিত এই অনুষ্ঠান আয়োজনে ছিলেন বাকিং অ্যান্ড ডেগেনহ্যাম কাউন্সিলের mayor councillor Moin Qadri.
Moin Qadri mayor Barking and Dagenham পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের ঢাকা ইউনিভার্সিটি ক্লাব ইউকের। আমি মেয়র হিসেবে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকতার সাথে সম্পৃক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমি আরও ধন্য মনে করছি যে আমাদের বাংলা মায়ের প্রায় অর্ধ শতাধিক সন্তানেরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে তারা আজকে আমাদের এই অতিথিয়তা গ্রহণ করেছে। এই জন্য বার্কিং অ্যান্ড ড্যাগেনহাম ধন্য ধন্যবাদ।
মেয়র পার্লারে অনুষ্ঠিত বর্ষপূর্তি অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে ক্লাবের প্রতিষ্ঠাকালীন অ্যালামনি ও পরিচালনা পরিষদের সদস্যদের সম্মাননা প্রদান করা হয়। ক্লাবের পরিচালনা পরিষদের সদস্য তানভীর আহমেদের পরিচালনায় এবং থার্ড সেক্টর কনসালটেন্ট বিধান গোস্বামীর স্বাগত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় একটা গর্বের জায়গা। আমাদের অতীত স্মৃতি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সতীর্থের সঙ্গে আজকে যে মিলন মেলা, নিঃসন্দেহে এটা আনন্দের। যুক্তরাজ্যে বসবাসরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব ইউকে আজকে উদযাপন করল তার পাঁচ বছর পূর্তি। আপনারা দেখেছেন এইখানে সমস্ত অ্যালামনিরা এসেছেন, তারা খুব আনন্দঘন মুহূর্তে এই অনুষ্ঠান উপভোগ করছে এবং আমরা বার্কিং অ্যান্ড ডেগেনহামের যে মেয়র মঈন কাদরি তার কাছে কৃতজ্ঞ যে এরকম ভেন্যু মেয়রের যে চেম্বার সেটা আমাদের জন্য হোস্ট করার জন্য। সবাইকে ধন্যবাদ।
Thank you.
অনুষ্ঠানে পরিচালনা পরিষদের সদস্যদের মধ্যে শুভেচ্ছা বক্তব্য রাখেন ব্যারিস্টার আনিস রহমান ওবি, ব্যারিস্টার চৌধুরী হাফিজুর রহমান, ব্যারিস্টার কাজী আশিকুর রহমান, সোনালী ব্যাংক ইউকের সাবেক deputy C E O Amirul Islam, barrister Ajay Roy Ratan, Pradip Majumdar, Jhumur Dutta, Mujahidul Islam, Laboni Reza, Shawkat Ali Benu, Jahanara Poli, Fateha Poli ও হিমিকা ইমাম।
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে আজকে এই অনুষ্ঠানে এসে। আমাদের ঢাকা ইউনিভার্সিটি আমাদের গৌরব, আমাদের অহংকার, আমরা এক পরিবারের সবাই। তো আমাদের মেয়র, বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের মেয়র মিস্টার মঈন কাদরি আমাদের এখানে স্পন্সর করেছেন। আমরা সবাই খুব খুশি, আনন্দিত
এবং
কৃতজ্ঞতা জানাচ্ছি তাকে এবং অবশ্যই বিধানদা এবং তানভীরকেও অসংখ্য অসংখ্য শুভেচ্ছা।
শিক্ষক প্রতিনিধিদের মধ্যে বক্তব্য রাখেন ইউনিভার্সিটি অব লন্ডনের রিস্ক অ্যান্ড ডিজাস্টার রিডাকশন বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা। বিগত দিনগুলোতে ক্লাবে এই কর্মপরিধির সাথে যারা যুক্ত থেকেছেন ও সহযোগিতা করেছেন এবং আন্তর্জাতিক আঙ্গনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখ উজ্জ্বল করেছেন, সেই সব অ্যালামনিদের মধ্যে তিরিশ জনের হাতে সম্মাননা পদক তুলে দেয়া হয়।
No, what I want to say, this is Dhaka University Club. It is meant for the teachers of the Dhaka University. And, and this is the first time Dhaka University Club has been established in here in the U K, first time, outside U K, outside Dhaka University. So it is a number one privilege for me to come here in the parlor of mayor, and then very my Dhaka University colleagues, they have honored me with, with the Lifetime Achievement Award.
আপনি বলেন, আপনি বলেন স্যার, আপনি বলেন।
Uh, with Lifetime Achievement Award, for which I'm very grateful to them. I'm very honored. Thank you very much. Long live Dhaka University Club.
Thank you sir.
অনুষ্ঠানে সিনিয়র অ্যালামনি ব্যারিস্টার আনিস রহমান ওবিকে আজীবন সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও পৃষ্ঠপোষক প্রতিনিধি হিসেবে এইচ জেড অ্যাসোসিয়েটসের গোলাম মুর্তাজা, সামিস স্টুডিও এবং স্টোনব্রিজ লিগ্যাল সলিউশনসের ব্যারিস্টার সঞ্জয় কুমার রায়কে সম্মাননা পদক তুলে দেন মেয়র ও ক্লাবের পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালুমনিদেরকে নিয়ে আমরা পঞ্চম বর্ষপূর্তি উদযাপন করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব ইউকের পক্ষ থেকে, এবং যারা দীর্ঘ পাঁচ বছর এই ক্লাবটি প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে যাদের সহযোগিতায় এই ক্লাবটি প্রতিষ্ঠা হয়েছে তাদেরকে আমরা সম্মানিত করেছি এবং সিনিয়র অ্যালুমনি আনিস রহমান ওবিকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়েছি। এর পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তাদেরকে আমরা যুক্ত করবার জন্য তাদেরকেও সম্মানিত করেছি। তো নিশ্চয়ই সামনের দিনগুলোতে যে সমস্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা আমাদের এই ক্লাবের সাথে যুক্ত হননি, তারা ভবিষ্যতে এই ক্লাবের সাথে যুক্ত হয়ে শিক্ষা, গবেষণা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে ভূমিকা রাখতে আমাদের এই কার্যক্রমকে গতিশীল করবেন। সকলকে ধন্যবাদ।
বর্ষপূর্তি আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাব ইউকে সদস্য নীলা নিকির লেখা দশটি কবিতার বই প্রকাশের জন্য তাকে বিশেষ সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন সঙ্গীত শিল্পী নন্দিতা মুখার্জি ও সরোয়ার ই আলম। সবশেষ সকল অ্যালামনিদের নিয়ে বর্ষপূর্তির কেক কেটে আনুষ্ঠানিকতা শেষ করেন বাকিং অ্যান্ড ডেগেনহ্যাম কাউন্সিলের মেয়র কাউন্সিলর মঈন কাদরি।
বৎসরের আবর্জনা।
দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।